আমি তোমাদের প্রিয় tushar sir। আজকে তোমাদের সামনে আবার দুপুরে একটা যে অঙ্কের ক্লাসটা আমাদের চলছিল তার পরবর্তী ক্লাস নিয়ে। আজকে আমরা যে পার্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের নল চৌবাচ্চার যে 3 নম্বর পার্ট, মানে এর আগে আমাদের যে 2 নম্বর পার্ট, যেটা লিঙ্ক যারা যারা তোমরা এখন অবধি ক্লাস করোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এবং এর আগে দুটো ক্লাস কিন্তু অবশ্যই স্টুডেন্টস দেখে নেবে, নাহলে এই পার্টটা বুঝতে তোমাদের সমস্যা হবে। আর অবশ্যই আমাদের সমস্ত কোশ্চেন আমাদের যে WB কনস্টেবলের যে mock test এর বইটা রয়েছে, যেখানে সম্পূর্ণ সলিউশন, প্রত্যেকটা অপশনের সলিউশন সহ তোমাদের রয়েছে। এবাদেও আমাদের যদি তুমি বলো যে আমাদের ম্যাথের যে বইটা রয়েছে, অর্থাৎ অঙ্কের বই, আমাদের এই অঙ্কের বই থেকে কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো কালেক্ট করা রয়েছে, যেটা লিঙ্কও তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, যেটা তোমরা অবশ্যই পেয়ে যাবে। তোমরা হলো অ্যামাজনে পাবে, ফ্লিপকার্ট, মেশো, বা আমাদের কাছে তোমরা হোম ডেলিভারিও নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবং অবশ্যই তোমরা যারা যারা আমাদের কোচিং থ্রু প্রিপারেশন নিতে চাইছো, কারণ আমাদের দিনরাত যেটা কল আসে, আমাদের হেড অফিস রয়েছে বালুরঘাট, যেখানে আমাদের সম্পূর্ণ আবাসিক অনাবাসিকের প্রিপারেশন, আবাসিক বা অনাবাসিক দুই মাধ্যমে প্রিপারেশন দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। এ বাদেও তোমাদের আমাদের রয়েছে গঙ্গারামপুর, তপন, দক্ষিণ দিনাজপুর, এবাদে মালদা, কালিয়াগঞ্জে আমাদের রয়েছে, ঠিক আছে। তো এই প্রিপারেশনের জন্য তোমরা অবশ্যই যোগাযোগ করো এই কন্ট্যাক্ট নাম্বারে, যেখানে সম্পূর্ণ মাঠ, বই, notes, offline online classes, free internet connection, AC classroom সবকিছু প্রোভাইড করে দেওয়া হবে, খাতা কলম বাদে সবকিছু এখান থেকে দিয়ে দেওয়া হয়। তো আমরা নল চৌবাচ্চার যে 3 নম্বর পার্ট সেটা নিয়ে আমরা আসা শুরু করব, এবং একদম সময় নষ্ট না করে পিডিএফটা তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু স্টুডেন্টস আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এবং এই পিডিএফ এর শুরুতেই আমাদের কোচিং সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা পেয়ে যাবে। তো আমরা শুরু করবো যে পরবর্তী প্রশ্নটা নিয়ে, 21 নম্বর প্রশ্ন এবং নল চৌবাচ্চার 3 নম্বর চ্যাপ্টারের আজকে ফার্স্ট কোশ্চেন। দুটি ট্যাপ এ ও বি যথাক্রমে আমার একটা আছে 10 ঘন্টা, একটা 15 ঘন্টার মধ্যে দুটো পূর্ণ করতে পারে, ভালো কথা। খালি ট্যাঙ্ক উভয় একসাথে খোলা হলে ট্যাঙ্কটি ভরাট হতে কত সময় লাগবে? একটা বেসিক একটা অঙ্ক দিয়ে আমাদের আজকে শুরু হবে। আমি একসাথেই বলেছিলাম যদি আমরা একসাথে কাজ করে, সে মানুষ করুক বা নল খুলুক, তাহলে আমাদের যে সূত্রটা কি হবে, একসাথে কাজ করলে সেটা কতক্ষণে কাজ করবে, A into B by A plus B, ঠিক আছে, এই সূত্র দিয়ে। তাহলে 10 গুণ 15 আর নিচে 10 আর ইয়ে করলে কত হবে 25, 5 দিয়ে কাটলে 3 5 15, 5 5 25, 5 দিয়ে 5 দুগুণ 10, অর্থাৎ 3 দুগুণ কত 6 ঘন্টা। একদম ইজি কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন আমাদের 6 ঘন্টা হবে আমাদের রাইট অ্যান্সার। কাইন্ডলি স্টুডেন্টস তোমরা কিন্তু করার চেষ্টা করো, হ্যাঁ, অঙ্কগুলো একটু দেখে নিয়ে করার চেষ্টা করো, ভিডিওটা পজ করে, I think তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। না হলে হবেটা কি, তোমরা আমি করে যাচ্ছি এতে করে কোনো বিশেষ লাভ হবে না তোমাদের। এবং এই অঙ্কগুলো তোমরা কিন্তু আপকামিং এক্সাম, সে তুমি WBP বলো বা KP বলো বা RPF বলো বা SSC GD বলো, যে কোনো পরীক্ষায় বলো না কেন, 100% গ্যারেন্টি দিয়ে বলছি কিন্তু আসবেই আসবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, দুটি ট্যাপ যথাক্রমে 2 ঘন্টা এবং 3 ঘন্টা একটা ট্যাঙ্ক পূরণ করতে পারে। তো একটা 2 ঘন্টায় পূরণ করতে পারে, একটা 3 ঘন্টায় পূরণ করতে পারে। একটি ট্যাঙ্ক উভয় কল একসাথে খোলা হলে ট্যাঙ্কটি পূরণ হতে কত সময় লাগবে? আবারও একদম সেম অঙ্ক, একদম বেসিক একটা অঙ্ক, দুটো যদি একসাথে ছাড়া হয় তাহলে কত সময় লাগবে? তাহলে আমাদের রাইট অ্যান্সার কি হবে 3, আর এই দুটো যোগ করলে কি হবে 5, মানে 6-এর নিচে 5, অর্থাৎ 1 ঘন্টা 12 মিনিট। অর্থাৎ আমার এটা ভাগ করো তোমরা, ভাগ করলে বেরিয়ে যাবে 5 একে 5, 1, 1-এর 5। তো 1-এর 5কে আমরা মিনিটে কনভার্ট করলে কত হবে আমাদের 12 মিনিট। তো আমাদের 1 ঘন্টা 12 মিনিট রাইট অ্যান্সার।
অর্থাৎ অপশন সি হলো তোমার এখানকার হবে সঠিক উত্তর। ঠিক আছে, ধীরে ধীরে আমরা একটু টাফ অঙ্কে এগোবো। প্রথম দুটো আমাদের একদম বেসিক অঙ্ক ছিল। নেক্সট আমাদের 23 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখে নাও। বলেছে তিনটি ট্যাপ এ, বি এবং সি 6 ঘন্টার মধ্যে একটা ট্যাঙ্ক পূরণ করতে পারে। ওকে, তিনটে যখনই একসাথে কাজ করবে 6 ঘন্টা, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক স্টুডেন্টস, এটা কিন্তু এসএসসি জিডির পরীক্ষায় এর আগেও এসছে। তো তোমাদের এগুলো একসঙ্গে খালি ট্যাঙ্ক খোলা হয়েছিল, 2 ঘন্টা পরে সি বন্ধ হয়ে যায় এবং এ ও বি 7 ঘন্টার মধ্যে অবশিষ্ট অংশ পূরণ করতে পারে। মানে 2 ঘন্টা ওরা চলছিল, চলার পরে বন্ধ হয়ে গেছে। এবার এ আর বি বাকি টোটালটা মানে 6 ঘন্টার মধ্যে 2 ঘন্টা চললো, মানে কত, 2 ঘন্টা চলা মানে কত হবে 3 ভাগের 1 ভাগ। এই 3 ভাগের 1 ভাগ পূরণ হবেই 2 ঘন্টা যদি চলে, কারণ 6 ভাগের মধ্যে 6 ঘন্টার মধ্যে 2 ঘন্টা চলে কত, 3 ভাগের 1 ভাগ। তাহলে বাকি কত থাকছে আমার, বাকি থাকছে 3 ভাগের 2 ভাগ। এই 2 ভাগটা পূরণ করছে এ আর বি মিলে কতক্ষণে, 7 ঘন্টায়। তাহলে শুধু এ আর বি মিলে যদি গোটা কাজটা করতে শুরু করে তাহলে কত সময় লাগবে, তাহলে উপরে 3 চলে যাবে আর 2টা আমার নিচে চলে আসবে, মানে 3 7 21, নিচে 2, মানে এক কথায় 10.5 ঘন্টা। মানে শুধু এ আর বি যদি কাজ করে আর পুরো কাজটা যদি করতে চায় তাহলে সময় লাগবে আমার হচ্ছে 10.5 ঘন্টা। আর এবিসি যদি কাজ করে তাহলে তিনজনে মিলে কাজ করে লাগবে আমার 6 ঘন্টা। খালি ট্যাঙ্ক পূরণ করতে সি এর কত সময় লাগবে, তাহলে সি এর আমার হিসাবটা বের করতে হবে। তাহলে এবিসি থেকে যদি আমি এবিটাকে বাদ দিয়ে দিই তাহলে আমি সি পেয়ে যাবো, সেম অ্যাজ। তাহলে আমার আচ্ছা এবি কত সময় লাগাচ্ছে, 21/2 গুণন টোটাল এবিসি কত সময় লাগছে 6। আর আমরা কি বলেছিলাম, যদি বিয়োগ করতে হয় মানে দুটো তিনটে থেকে দুটোকে বাদ দেবো আমরা, তাহলে একটা বেরিয়ে আসবে। এরকম যদি সিচুয়েশন হয় তাহলে আমাদের সূত্রটা কি থাকবে আমাদের A into B by A minus B. ঠিক আছে, তাহলে এ ইন্টু বি তো করলাম, এটাকে এ মাইনাস বি করে নেবো। ওকে, তাহলে এটাতে কাটলে কত হচ্ছে আমার, এটা 3 হচ্ছে, আর এখানে কত হচ্ছে 6 দুগুণ 12, 12 থেকে তোমার হচ্ছে 21 গুণন 3, 6 দুগুণ 12, 12 থেকে তোমার 21 বাদ দিলে কত হবে 9, মানে 9 নিচে 2, তো 9 নিচে থাকবে, 2টা কি হবে উপরে চলে যাবে। তো 3 দিয়ে কাটলে হবে 3 তিরিকে 9, 3 দিয়ে কাটলে 3 7 21, অর্থাৎ 7 দুগুণ 14 ঘন্টা। অর্থাৎ রাইট অ্যান্সার কত হবে অপশন এ, 14 ঘন্টা হবে আমার এখানকার সঠিক উত্তর। ঠিক আছে স্টুডেন্টস, অবশ্যই বলে রাখি কিন্তু আমাদের এই বইটা নিতে ভুলবে না। এই বইয়ে যে প্রিপারেশনগুলো অ্যাকচুয়ালি দেখো কোচিং থেকে আমাদের বেস্ট প্রিপারেশনটা হয়, এটা নিয়ে কোনো ভুল নেই। অফলাইন কোচিং এর যে প্রিপারেশন হয় সেটা একদম সেরা প্রিপারেশন, তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি 6 মাসে আমি রেডি করে দেবো। তোমরা কোচিং অ্যাডমিশন হও, আমি তোমাদেরকে এইটুকু গ্যারান্টি দিচ্ছি। কিন্তু হ্যাঁ, অবশ্যই নলেজ নিয়ে আসতে হবে। যদি একদমই কিছু না নলেজ থাকে 6 মাসে থেকে 8 মাসের সময় লাগতে পারে, কিন্তু তোমাদের কিন্তু একদম কোর প্রিপারেশনটা আমি রেডি করে দেবো এবং ধৈর্য ধরে সেটাই করতে হবে, রেগুলার প্র্যাকটিস করতে হবে। আর যারা মনে করছে না সম্ভব কোনোভাবেই না, অনলাইন ক্লাসেসগুলো আমার করো, যেগুলো পেড ক্লাসেস রয়েছে, আর বইগুলো মার্কেট থেকে নিয়ে নাও, নিয়ে প্রিপারেশনটা করো, দেখবে তোমাদের আপকামিং যে এক্সামগুলো রয়েছে কোনো কিছু বাদ থাকবে না, এটা তোমাদেরকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। ওকে ওকে, নেক্সট কোশ্চেন কি আছে আমরা নেক্সট কোশ্চেন দেখে নেবো। 24 নম্বর প্রশ্নটা কি রয়েছে, বলেছে একটি পাইপের গতি অন্য পাইপের চেয়ে 3 গুণ, মানে একটা পাইপ এ ধরলাম, একটা পাইপ বি ধরলাম, এই পাইপের গতি এই বি পাইপের থেকে 3 গুণ, তার মানে এর যদি 1 ঘন্টা সময় লাগবে, সময় লাগবে 3 ঘন্টা, কারণ যার কম গতি তার সময় বেশি। যদি উভয় মিলে খালি ট্যাঙ্কটি 36 মিনিটে পূরণ করতে পারে, তাহলে ধীর গতির পাইপটা এটি পূরণ করতে কত সময় নেবে? ঠিক আছে, ধীর গতির পাইপটা ট্যাঙ্কটা পূরণ করতে কত সময় নেবে, সময়ের এখানে গল্প বলছে। তাহলে আমার যদি এ ট্যাঙ্ক 1 ঘন্টায় পূরণ করে, বি ট্যাঙ্ক 3 ঘন্টায় পূরণ করে, তাহলে মোট কাজ আমার কত হচ্ছে? আমার ঠান্ডা মাথায় আগে একটা 36 তো দেওয়াই রয়েছে, একসাথে কাজ করলে ওরা 36 করবে, তাহলে আমি আগে সবার কাছ থেকে নিই, একসাথে যদি অ্যাকচুয়ালি কাজ করে তাহলে কত সময় নেবে? এভাবে করার দরকার নেই, ডাইরেক্ট আমরা করে নেবো 3 গুণ 1 বাই 3 যোগ 1, তার মানে কত হচ্ছে 3-এর নিচে 4। আমি এটা বলতে পারি কি, দেখো এটা আমরা কি করলাম, অ্যাজিউম করে নিয়েছি, এখানে কিন্তু 1 ঘন্টা অ্যাজিউম করা আছে, এখানে 3 ঘন্টা আমার অ্যাজিউম করা আছে, দুজনে মিলে একসঙ্গে করলে কত সময় লাগবে 3-এর 4। বাস্তবে কত আছে আমার এটা, সেটা 36 মিনিট। এক কথা 3-এর 4 মানেই 36 মিনিট। এবার আমাকে বের করতে হবে যে ধীর গতির পাইপ কোনটা, বি পাইপটা যেটা 3 ঘন্টা সময় নেয়, তাহলে 3-এর 4 মানে যদি 36 হয় তাহলে 3 মিনিট মানে কত, এটা হবে আমার রাইট অ্যান্সার। তাহলে কত বের করবো, গুণ 3, ওকে, যেটা বড় সেটা উপর, ওকে 3-এর 4, অর্থাৎ 3 চলে আসবে নিচে, 3-এর 4 একবারে লিখেছে, 3-এর 4, আচ্ছা একবারে করে দিচ্ছি এখানে, 36 গুণ 3, নিচে থাকলো 3, উপরে চলে যাবে 4, 3 3 কেটে গেল, 4 6 24, 3 4 12 2 14, অর্থাৎ 144 মিনিট, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। অঙ্কটা কিন্তু দেখো ছোট হলেও দারুণ অঙ্ক, হ্যাঁ এসএসসি বলো, WBP বলো বা ক্লার্কশিপ বলো, আমাদের পিএসসি বলো, যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং এই লেভেলের প্রশ্ন কিন্তু এই বছর একটা দেখতে পাওয়ার বিশাল সম্ভাবনা তোমরা কিন্তু পাচ্ছ, ঠিক আছে। তো শর্টকাট প্রসেসগুলোকে খুব ভালো করে অ্যাপ্লাই করো স্টুডেন্টস, করতে যদি পারো তোমাদের বলছি চাকরি এবছরই তোমাদের হাতের মুঠোয় থাকবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 25 নম্বর প্রশ্নটা কি রয়েছে দেখে নাও, কি বলেছে। তিনটি পাইপ বলেছে এ, বি এবং সি, একটা একসাথে কাজ করলে 5 ঘন্টায় ট্যাঙ্কটা পূরণ করতে পারে। যদি সি এর গতি বি এর দ্বিগুণ হয় আর বি এর গতি এ এর দ্বিগুণ হয়, তাহলে এ মানে প্যাপটি খালি ট্যাঙ্ক পূরণ করতে কত সময় নেবে? আচ্ছা, দেন আগে এবিসি রেশিওটা আমরা আগে বের করব। এখানে এ, বি আর সি এর রেশিওটা বের করব। কি বলেছে? আচ্ছা, বি এর গতি এর গতির দ্বিগুণ, যদি বি এর গতি এর গতি দ্বিগুণ হয়, আচ্ছা গতি দ্বিগুণ মানে সময় কম, আচ্ছা এটা আগে বের করে নিই। তাহলে আমার এখানে কি বলেছে, বি এর গতি এর গতির দ্বিগুণ, তার মানে বি এর যদি কোনো জায়গায় 1 ঘন্টা লাগে তাহলে এর ওখানে কত সময় লাগবে, 2 ঘন্টা, ঠিক আছে। গতি যার বেশি তার সময় কম, আর গতি যার কম তার সময় বেশি, ঠিক আছে। এবার কি বলেছে, সি এর গতি বি এর গতির দ্বিগুণ, সি এর গতি বি এর গতি যদি দ্বিগুণ হয় তাহলে সি কত হয়ে যাবে আমার, সেটা অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ 0.5 হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। আমি এটাকে পূর্ণ সংখ্যায় করে নিই, সুবিধা হবে, সবগুলোকে 2 দ্বিগুণ করলে 4 হবে, এটা 2 হবে, এটা 1 হবে।
মানে এক কথায় আমি এটাকে বাদ দিয়ে দিচ্ছি, এসি যদি 1 ঘন্টা একটা পাইপ পূরণ করে, বি পূরণ করতে নেবে 2 ঘন্টা, আর এ পূরণ করতে সেটা করতে সময় নেবে আমার 4 ঘন্টা। এবার হচ্ছে এ যদি একা কাজ করে তাহলে মানে ট্যাঙ্কটা পূরণ করতে কত সময় নেবে? সেম অ্যাজ আমরা যেভাবে আগের অঙ্কটা করলাম ওভাবেই করবো। তিনজনে মিলে একসাথে কাজ করলে কত সময় নিচ্ছে দেখি আগে। টোটাল কাজ যদি 4 ধরি তাহলে এর 1 ঘন্টায় কতটা কাজ করে, ঘন্টা বলেছে বা মিনিট বলেছে যেটাই বলুক, এ 1 ঘন্টায় কত কাজ করে 1, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 2 দিয়ে ভাগ করলে 2, আর এটা দিয়ে ভাগ করলে 4। তাহলে তিনজনে মিলে যদি একসাথে কাজ করে তাহলে কত সময় লাগবে? 4 2 6 1 7, ঠিক আছে, তো 4-এর 7, এই আমার হচ্ছে টোটাল সময়টা আমার নেবে, ঠিক আছে। কিন্তু গল্পটা আমার এখানে কি আছে, গল্পটা কিন্তু আমার এখানে 4-এর 7 নেই, এখানে অরিজিনাল ফিগারটা দেওয়াই আছে। তিনজনে মিলে একসাথে কাজ করলে 5 ঘন্টায় পূরণ করে, আর আমরা দেখতে পেলাম কি 4-এর 7 ঘন্টায় পূরণ করে যখন এ একা সময় নেয় 4 ঘন্টা, যখন এ একা সময় নেবে আমার 4 ঘন্টা, তাহলে আমরা বলতে পারি কি যে 4-এর 7 মানেই হচ্ছে আমার এই 5, এই দুটো একই, আমার এটার রেসপেক্টে 4-এর হিসাবটা আমাকে খালি বের করতে হবে, ঠিক আছে, ওকে, নো প্রবলেম। তাহলে আমরা কত করব, 4 5 গুণ যেটা বের করতে হবে সেটা উপরে, আর যার পরিপ্রেক্ষিতে সেটা চলে আসবে আমার নিচে, ঠিক আছে। তাহলে সমান সমান কত হচ্ছে, গুণ 4, নিচের 4 থাকলো আর এই 7টা চলে যাবে উপরে, তাই 4 দিয়ে 4কে কাটলাম, 5 7টা 35 মিনিট। তাহলে আমার রাইট অ্যান্সার কি হবে, এ যদি পাইপটা পূরণ করতে চায়, ট্যাঙ্কটা পূরণ করতে চায়, তাহলে কত সময় লাগবে তার 35 মিনিট সময় লাগবে। এজিউম করে করলেও তোমরা করতে পারবে, এক্স ধরে করলে না স্টুডেন্টস একটু অঙ্কগুলো বড় হয়ে যায়, that is it. Otherwise x ধরেও করা যায়, খুব একটা কিন্তু প্রবলেম হয় না, ঠিক আছে। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাচ্ছি। কেমন লাগছে স্টুডেন্টস ক্লাসটা অবশ্যই জানাবে, ভালো লাগলে খালি একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, যেটা আমি অল টাইম করে থাকি, তোমরা খালি কাইন্ডলি স্টুডেন্টস ভিডিওগুলো শেয়ার করো, শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমরা যত শেয়ার করবে ততজনের সঙ্গে আমি ইন্টারাক্ট হতে পারবো এবং তত বেটার লাগবে আমার ক্লাসগুলো করাতে। দুটি ট্যাপ এ ও বি একটা ট্যাঙ্ক পূরণ করতে 20 মিনিট এবং 1 ঘন্টা সময় নেয়, তাহলে একটা নিচ্ছে 20 মিনিট আর একটা সময় নিচ্ছে 1 ঘন্টা, মানে 60 মিনিট। উভয় ট্যাপ 10 মিনিটের জন্য খোলা হলো এবং ট্যাপে বন্ধ করার পরে এখন অবশিষ্ট অংশ পূরণ করতে বি এর কত সময় লাগবে? একদম ইজি অঙ্ক, বাট ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। এগুলো আমাদের বইয়ের মধ্যে সবই তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা নাই, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে। তো আমার কি বলেছে, এই দুটোর লসাগু কত হবে আমার 60। তাহলে এ ট্যাপের 1 ঘন্টা কতটা পূরণ করে, 20 দিয়ে 60কে ভাগ করলে 3, আর বি ট্যাপ 1 ঘন্টায় কতটা পূরণ করে, 60 দিয়ে 60কে ভাগ করলে 1। ওকে, এবার বলেছে তারা প্রথম 10 মিনিটের জন্য খোলা ছিল, ঠিক আছে, এরা মিনিটে আছে, এরা ঘন্টা হিসাবে মিনিটে আছে। প্রথম 10 মিনিট তারা একসাথে খোলা ছিল, তাহলে 10 মিনিট যদি খোলা হয় তাহলে এটাও 10 মিনিট কাজ করছে, এটাও আমার 10 মিনিট কাজ করছে। তাহলে এ যদি 10 মিনিট কাজ করে কত কাজ করবে 30, আর বি যদি 10 মিনিট কাজ করে কত করবে 10, তাহলে টোটাল কাজ কত করলো 40, তাহলে বাকি কত কাজ থাকলো 20। এইবার গল্প হচ্ছে, এবার আমরা এ কে করে দিলাম স্টপ, 10 মিনিট কাজ করার পরে এ কে করে দিলাম স্টপ। এইবার বাকি যে টাইমটা আছে, বাকি টাইমটাতে বি কাজ করবে। তাহলে বি 1 মিনিটে কতটা কাজ করে, 1 কাজ করে, তাই কি না? তাহলে বাকি কাজ কত আছে? 20 কাজ আছে। তাহলে 1 মিনিটে যদি বি এক কাজ করে তাহলে 20 কাজ করতে কত সময় লাগবে? সিম্পল 20 মিনিট আমার সময় লাগবে, বাস that is it. তাহলে আমার রাইট অ্যান্সার কি হবে? Option D. তাহলে বি এর বাকি যে কাজটা রয়েছে, বি এর বাকি কাজটা করতে আমার কত সময় লাগবে সেখানে স্টুডেন্টস? 20 মিনিট হচ্ছে আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, আশা করি আমাদের দুটো এর আগে যে ক্লাসগুলো করেছো, যারা করোনি একবার দেখে নেবে, নাহলে আমি যে শর্টকাটে এখন অঙ্কগুলো করাচ্ছি সেটা কিন্তু স্টুডেন্টস অনেকে ধরতে পারবে না। ওই জন্য প্রিভিয়াস ক্লাসেসগুলো করা কিন্তু ভীষণ জরুরি, প্লে লিস্টেই সেগুলো পেয়ে যাবে, কোনো অসুবিধার ব্যাপার নেই। নেক্সট কোশ্চেন 27 নম্বর প্রশ্ন। একটি পাইপ 40 মিনিটের মধ্যে একটা সম্পূর্ণ ট্যাঙ্ক খালি করতে পারে, আরেকটি ড্রেনেজ পাইপের ব্যাস এই পাইপের ব্যাসের দ্বিগুণ, যার ব্যাস দ্বিগুণ সে তাড়াতাড়ি কিন্তু ট্যাঙ্কটাকে আরো পূরণ করতে পারবে। মানে একটা যদি 40 মিনিটে পূর্ণ করে, এটা 20 মিনিটে পূর্ণ করে ফেলবে, যার ব্যাস আমার দ্বিগুণ আছে। তাহলে ভরাট ট্যাঙ্ক খালি করতে উভয় কত সময় লাগবে? আচ্ছা, এটা ড্রেনেজ পাইপ মানে খালি করছে, দুজন মিলে একসাথে খালি করছে, তাহলে একটা যদি 20 মিনিটে খালি করে আর একটা যদি 40 মিনিটে খালি করে, তাহলে একসাথে কাজ করলে কত সময় লাগবে? 20 গুণ 40, নিচে আসলো 60, 20 আর 60 যোগ করলে 0 0 কেটে গেল 3, মানে 40-এর নিচে 3, মানে কত হবে? 13.13 মিনিট। বাস দেওয়াই রয়েছে, তো অপশন বি হয়ে গেল আমার এখানকার রাইট অ্যান্সার। অঙ্কগুলো দেখো লেখাটা না আছে না, লেখাটাকে খালি আমাকে জাস্ট পিক করতে হবে। তোমরা যখন লেখাটাকে পিক করে নিতে পারবে, অঙ্ক করতে সময় লাগবে আমার 2 সেকেন্ড, আর গোল করা সহ যদি বলি তাহলে 5 সেকেন্ড। ঠিক আছে, তো সেকেন্ডে অঙ্কগুলো কেমন লাগছে স্টুডেন্টস অবশ্যই জানাবে। ঠিক আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো অবশ্যই আমার প্রয়োজন, এবং যারা পেজে আমাদের এই ভিডিওগুলো দেখছো তারা কাইন্ডলি ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে ভুলো না, যে সকল গ্রুপসগুলোতে তোমরা কাইন্ডলি অ্যাড আছো। ওকে, নেক্সট কোশ্চেন 28 নম্বর প্রশ্ন কি বলেছে? তিনটি ট্যাপ এবিসি একটি ট্যাঙ্ক খালি, একটি ট্যাঙ্ক যথাক্রমে 6 মিনিট, 8 মিনিট আর 24 মিনিটে পূরণ করতে পারে। একটা 6 মিনিট, একটা 8 মিনিট, একটা 24 মিনিট। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এইবার WBP বলো, KP বলো, পিএসসি ক্লার্ক বলো, পঞ্চায়েত বলো, এসএসসি জিডি বলো, আরপিএফ বলো, পাবে। একটি ট্যাঙ্ক খালি ট্যাঙ্ক তিনটি ট্যাপ একসাথে খোলা হয় এবং ট্যাঙ্কটি ভর্তি করার 2 মিনিট আগে সি ট্যাঙ্ক বন্ধ করে দেওয়া হয়েছে। ভেরি ইম্পর্টেন্ট এবং সিম্পল অঙ্ক, 1 সেকেন্ডের অঙ্ক। দেখো তিনটের লসাগু কত হচ্ছে আমার 24, তাহলে এ 1 ঘন্টায় কতটা মিনিট বলেছে? 1 মিনিট, তাহলে এ 1 মিনিটে কতটা পূরণ করে? 6 দিয়ে 24কে ভাগ করলে 4, বি কতটা পূরণ করে? 8 দিয়ে 24কে ভাগ করলে 3, আর 24 দিয়ে 24কে ভাগ করলে 1। এরা হচ্ছে প্রত্যেকে কি করে ট্যাঙ্কটা পূরণ করতে পারে। ঠিক আছে, এইবার গল্প হচ্ছে সি ট্যাঙ্ক ভর্তি হওয়ার 2 মিনিট আগে জাস্ট সি ট্যাঙ্কটা বন্ধ করে দেওয়া হয়েছে। যদি এই নিয়মটা হয় না, এটা এ আছে, এটা বি আছে, সি আছে, কি করবে? এ 1 মিনিটে কাজ করে কত? 1, 2 মিনিটে কাজ কত করবে? 2। এই যে এক্সট্রা 2টা এর সাথে খালি অ্যাড করে দেবে। এবার টোটাল কাজ হয়ে গেল আমার কত? 26। এবার আমার টোটাল কাজ কত হয়ে গেল? এবার আমার 26। ওকে, তাহলে ট্যাঙ্ক পূরণ করতে কত সময় লাগবে? এইবার তিনটে যোগ করবে, একসাথে কাজ করবে, 4 4 3 7 1 8, তাহলে 8 হচ্ছে আমার টোটাল কাজ 1 মিনিটের এ বি সি মিলে। ওকে কাজ করতে হবে এখন 26, তাহলে 26কে 8 দিয়ে ভাগ করো, কত হচ্ছে আমার 3 আসছে, 24, 2, 2-এর নিচে 8, মানে 1-এর নিচে 4। আচ্ছা 1-এর 4টা সেকেন্ডে করে দেওয়া আছে, 1-এর 4 মিনিট মানে কত সেকেন্ড আমার স্টুডেন্টস? 15 সেকেন্ড। তাহলে আমার টোটাল টাইম কত লাগবে? 3 মিনিট 15 সেকেন্ড, অর্থাৎ অপশন সি হলো আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, ছোট্ট একটা বিষয় ছিল এই জায়গাটাতে, সেই জায়গাটাকে খালি বুঝতে হবে, বুঝতেই অঙ্ক আমার সেকেন্ডের অঙ্ক। ওকে, নেক্সট কোশ্চেন 29 নম্বর প্রশ্ন, সেকেন্ড লাস্ট কোশ্চেন। আচ্ছা, একটা হোমওয়ার্ক অবশ্যই আমরা দেবো তোমাদেরকে, দেখে নিই সেটা এটা দেবো না পরেরটা দেবো, যেটা মনে হবে সেটাই। ওকে, ট্যাপ এ 20 মিনিটে একটা ট্যাঙ্ক পূরণ করতে পারে, যখন ট্যাপ বি প্রতি সেকেন্ডে 5 লিটার হারে জল বের করতে পারে। ও কি করছে? জল বের করে দিচ্ছে, কত? 1 সেকেন্ডে 5 লিটার জল বের করে। যদি সম্পূর্ণ ট্যাঙ্ক, কি বলে, যদি সম্পূর্ণ খালি ট্যাঙ্ক একই সাথে উভয় ট্যাপ খোলা হয় তাহলে ট্যাঙ্কটা 100 মিনিটের মধ্যে পূর্ণ হয়ে যায়, তাহলে ট্যাঙ্কির ক্ষমতা কত? ঠিক আছে, ওকে, তাহলে এটাই আমি হোমওয়ার্ক দিচ্ছি স্টুডেন্টস, I think এটা বেটার হবে। ঠিক আছে, আমি তবু ক্লু দিয়ে দেবো, হ্যাঁ হোমওয়ার্ক এটা তোমাদের দিচ্ছি, অ্যান্সারটা তোমরা আমাকে বলবে, কিন্তু ক্লু দিয়ে দেবো, এটা তোমাদের কি হবে ক্লু দিয়ে দেবো। দেখো এ কত করে 20 মিনিটে পূর্ণ করে, দুটো মিলে যখন একসাথে কাজ করছে, মানে এ আর বি যখন একসাথে কাজ করছে, এটা কতক্ষণে করছে? 100 মিনিটে করছে। ঠিক আছে, তাহলে এখান থেকে জাস্ট খালি এ বি থেকে এটাকে বাদ দেবে, কিভাবে? Same as A into B by A minus B, ওখান থেকে শুধু বি বেরিয়ে আসবে। বি এর ক্যাপাসিটি বা সময় কতটা ওখান থেকে বেরিয়ে আসলো, সেই সময় প্রতি সেকেন্ড যে সময়টা বেরোবে সেই সেকেন্ডের, ওটাকে সেকেন্ড করে নিয়ে, এটা তো মিনিটে বেরোবে, যেটা বেরোবে এটা সেকেন্ড করে ওই সেকেন্ডের সাথে 5 গুণ করবে, এখানকার রাইট অ্যান্সার বেরিয়ে যাবে। তো উত্তরটা কত হবে কমেন্ট সেকশনে তোমাদের জানাও, এটা থাকছে আজকে তোমাদের হোমওয়ার্ক। ওকে, লাস্ট কোশ্চেন কি আছে? লাস্ট কোশ্চেনটা আমি তোমাদের করিয়ে দিচ্ছি। লাস্ট কোশ্চেন কি আছে? একই ধরনের অঙ্ক, এটা দেখে নাও, তাহলে হয়তো আগের অঙ্কটা তোমাদের কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে। তো কি বলেছে? এ আর বি দুটো একসাথে কাজ করে কত? 20 মিনিট আর 24 মিনিটে। এ আছে আর বি আছে, এগুলা গ্যালন ট্যালন দেখে এগুলো ভয় পাবে না, হ্যাঁ, এগুলো সেকেন্ডের অঙ্কগুলো কোনো সমস্যাই থাকে না। খালি ট্যাঙ্ক পূরণ করতে পারে এবং তৃতীয় ট্যাপ সি 3 মিনিটে প্রতি মিনিটে 3 গ্যালন হারে ট্যাঙ্কটা খালি করতে পারে। তিনটে একসঙ্গে খোলা হলে ট্যাঙ্কটা পূরণ করতে 15 মিনিট সময় লাগে। সেম অঙ্ক, যখন আমার এ বি আর সি তিনটে একসঙ্গে কাজ করবে কত সময় লাগে? 15 মিনিট সময় লাগে তিনটা খালি করতে। ঠিক আছে, আর ওরা কি করে খালি ট্যাঙ্ক পূরণ করে, ঠিক আছে, এ বি খালি ট্যাঙ্ক পূরণ করে, সি ট্যাঙ্ক খালি করে, তাহলে ট্যাঙ্কের ক্ষমতা চেয়েছে, একদম সেম অঙ্ক রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, আমরা সবার আগে এদের লসাগুটা করে নেবো। লসাগু কত হবে আমার এখানে 24, মানে 120, 120। তাহলে এ কি করে ভরায়, বিও ভরায়, আর সি কি করে খালি করে। সিটা আমি পরে বের করবো। কি করব, এবিসি থেকে যদি এ আর বি বাদ দিই সি বেরিয়ে যাবে, তাহলে 20 দিয়ে এটাকে ভাগ করলে কত 6, এটাতে এটা ভাগ করলে 5, এটাতে ভাগ করলে 8 15 120, that is it. তাহলে এবার আমার কত হচ্ছে 6 5 11, 11 আর এটা খালি করে, এবিসি থেকে সিটা আলাদা হচ্ছে, ওটা খালি করছে, এবিসি থেকে এবিটাকে বাদ দিয়ে দেবো, তাহলে সি এর ক্যাপাসিটি পেয়ে যাবো 1 মিনিট বলেছে না ঘন্টা বলেছে, মিনিট বলেছে, 1 মিনিটে। তাহলে 11 থেকে 8 বাদ দিলে কত হচ্ছে আমার 3, ঠিক আছে। এটা হলো সি এর ক্যাপাসিটি 1 মিনিটে। তাহলে 1 মিনিটেও কতটা খালি করতে পারে, 3 খালি করতে পারে। তাহলে 120 খালি করতে কত সময় লাগবে, 3 4 12, 40 মিনিট। ওকে, তাহলে 40 মিনিটের সময় লাগছে পুরো ট্যাঙ্ক খালি করতে। এইবার গল্প হচ্ছে ও প্রতি মিনিটে 3 গ্যালন করে খালি করে, তাহলে 3 গ্যালন করে যদি প্রতি মিনিটে খালি করে তাহলে 40 মিনিটে কতটা লাগবে, 40 মিনিটে কতটা খালি করবে, 120 গ্যালন, অর্থাৎ অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, তো এই হলো আমাদের আজকের অঙ্ক, একদম ইজি অঙ্ক, কতটা সহজভাবে করা যায় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। অঙ্ক থেকে ভয় পাবে না স্টুডেন্টস, অঙ্ক হচ্ছে একদম জলের মতো জিনিস, জাস্ট ক্যালকুলেশনগুলো ঠিকঠাক বুঝতে হবে তাহলেই হয়ে যাবে। এই অঙ্কগুলো যখন পরীক্ষার হলে আসে তোমরা অঙ্ক সাইজ দেখে তোমরা ভয় পেয়ে যাও। দেখতে পাচ্ছ যে এগুলো কিন্তু আমি তোমাদের বুঝিয়ে করাচ্ছি, তারপরেও কিন্তু সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে। তোমরা যদি নিজেরা করো, শুধু তোমাদের কাউকে বোঝাতে হবে না পরীক্ষার হলে, তাহলে কত সময় কত ইজি হতে পারে। তার জন্য আমাদের বইগুলো ইউজ করো, সব ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যেটা অন্তত আমাদের কোচিং এ এসে অ্যাডমিশন করতে পারছো না, আর যারা কোচিং এ এসে অ্যাডমিশন করছো, আমি এটুকু বলে দিই, আমি যেভাবে এতগুলো চাকরি পেয়েছি নিজের জীবনে, এখন যে তোমাদেরকে আমি তৈরি করছি, সমস্ত অভিজ্ঞতা আমি তোমাদেরকে সম্পূর্ণরূপে দিয়ে থাকি, সেই অভিজ্ঞতা দিয়ে তোমাদেরকে আমি চাকরি ধরাবো, এইটুকু তোমাদের আমি গ্যারান্টি দিচ্ছি। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা ছিল এতটাই। কালকে আবার একই সময় তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।